বিজেপি তৃণমূল সংঘর্ষ চান্দামারীতে। সকাল থেকেই পাথর ছোড়াছড়ি, আতঙ্কিত সাধারণ মানুষ। নাটাবাড়ি বিধানসভা বলরামপুরে 236 নম্বর বুথের ঘটনা। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।